আচ্ছা, কবে আপনারা জয়েন্ট ফ্যামিলি অর্থাৎ একান্নবর্তী ফ্যামিলি দেখেছেন? ঠিক কতদিন আগে? হয়তোবা বাপ দাদা, মা চাচি, খালা নানি ফুপুদের কাছে শুনেছেন একান্নবর্তী ফ্যামিলির কথা। দীর্ঘ সময় পর এমনই একটি ফ্যামিলির দেখা মিলল ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের আজিমনগর গ্রামে। আচ্ছা, আমাদের মুসলিম যে কমিউনিটি আছে অর্থাৎ মুসলিম সমাজে যে সিঙ্গেল ফ্যামিলি অর্থাৎ একক ফ্যামিলির সংখ্যা বেশি, জয়েন্ট ফ্যামিলি দেখা মেলা খুবই ভার। তবে সনাতন ধর্মাবলম্বীদের ক্ষেত্রেও আমরা দেখেছি তাদের আসলে একান্নবর্তী ফ্যামিলি বেশি। সনাতন ধর্মাবলম্বীদের ক্ষেত্রেও এখন কিন্তু অনেক ফ্যামিলি ভেঙে যাচ্ছে, তাদের মধ্যেও একান্নবর্তী ফ্যামিলি ছিল, তবে এখনো তারাও সিঙ্গেল ফ্যামিলির দিকে যাচ্ছে। তবে কেন যাচ্ছে আর একান্নবর্তী ফ্যামিলি হলে কি কি সুবিধা রয়েছে তা আজকে আমরা জানবো। তো এই জন্য চলে আসছে সেই ফ্যামিলির কাছে, চলুন আজকে যাই। বাসায় চলে আসছি, আমরা কথা বলবো এই ফ্যামিলির সদস্যদের সাথে এবং তাদের মতামত জানবো যে একান্নবর্তী ফ্যামিলি অর্থাৎ জয়েন্ট যে ফ্যামিলি রয়েছে সেই জয়েন্ট ফ্যামিলিতে বসবাস করার কি কি সুবিধা রয়েছে, কি কি আনন্দ রয়েছে। আমরা কিছু সময়ের জন্য তাদের সাথে সেই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করবো, সঙ্গে থাকবেন আশা করি। জয়েন্ট ফ্যামিলি মানে একান্নবর্তী যে ফ্যামিলি সেটা দেখা যায় না, বিশেষ করে মুসলিম কমিউনিটিতে তো একেবারেই নাই। তো আপনারা এখনো আছেন জয়েন্ট ফ্যামিলি, এটা আসলে আমাদের কাছে অবাক লেগেছে। এই জন্য মূলত আপনাদের আজকে ঈদের দিনে বিরক্ত করতে আসা। তো এই যে যে আছেন আপনারা, আপনাদের কেমন লাগে বলেন তো এই যে একসাথে থাকাটা?
ভালো লাগতেছে।
কখনো মনে হয় না যে জয়েন্ট ফ্যামিলি, এত লোক একসাথে, এত রান্না বান্না, এত খাওয়া দাওয়া, কেচাল, মনে হয় না ঝামেলা মনে হয় না?
এটার ভিতরে সুখ আছে, এটার ভিতরে শান্তি আছে, ভালোবাসা আছে।
এই যে যে আপনারা সবাই মিলে থাকছেন মানে একসাথে, কখনো মনে হয় না যে অনেক সময় হয় না যে মাছ তো একটাই, মাথা তো একটা থাকে, একটা মাছ আনছে বাজার থেকে একটা মাথা, এখন ওইটা কোন ছেলের দিবেন আর কোন ছেলে রাগ করবে, এরকম কিছু হয় না কখনো?
মাথা কাইটনা বুড়ি গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই খেতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে মানে আপনারা দীর্ঘদিন ধরে আছেন, আমরা যতটুকু জানি যে সনাতন ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দুরা, তাদের মধ্যে আসলে একান্নবর্তী ফ্যামিলি বেশি। কিন্তু দেখা যাচ্ছে যে আধুনিক এই যে যে আধুনিক যুগে মানুষ দিন দিন আসলে বেশি কনজারভেটিভ হয়ে যাচ্ছে, নিজের স্বার্থটাই বুঝে, তারাও কিন্তু ভেঙে যাচ্ছে, মানে একান্নবর্তী ফ্যামিলি তাদের মধ্যে ভেঙে যাচ্ছে। তো এখনো পর্যন্ত আপনারা টিকে আছেন, এটা কি আপনারা চান যে আমৃত্যু টিকে থাক না সামনে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে?
আমার তিনটা ছেলে তিনটা ছেলে, তেরোটা ছেলে মার্শাল্লাহ দিলে সোজা সিধা এবং অগবিতের কোনো প্যাঁচ দোষ নাই, ওরা ওই সোজা সিধা থাকবে। খুবই ভালো, যুগ হিসাবে খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে। তো ভাই, তিন ভাই না চার ভাই?
তিন ভাই।
তিন ভাই। এই যে তিন ভাই একসাথে থাকেন, তো এই যে তিন ভাই মানে একসাথে এই ঈদ করতে আসছেন, সবাই একসাথে থাকতেছেন, এইটুকু তো ভালো। কিন্তু দেখা যায় কি অনেক সময় একসাথে থাকাটা কেমন যেন মনে হয় না যে কেমন যেন একটু আনিজি আনিজি ফিল হয় না?
যখন তিন ভাই তিন দিকে থাকি তখন নিজের নিজে একটু খারাপ মনে করে লাগে, খারাপ হয়ে যায়। একত্রের সাথে ওই সবাই মিলে তখন খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। ওই ধরনের কিছু বলতে পারে না, ওই ধরনের সুযোগ পায় না, তাই কিছু বলতে পারে না।
আমাদের ছেলেদের ভিতরে খুবই নাই, ওগুলি পচে না,
ওই হিংসাটা নাই আর কি।
হ্যাঁ, 13টা ছেলে ওইসব না, ওইসবের ভিতরে নাই।
আচ্ছা আচ্ছা।
কাজেই আমাদের কেউ ই দিতে পারে না।
আচ্ছা
মাথায় না নিলে ওইসব কথা মাথায় কানে যদি না নেয় তাহলে কোনো সমস্যা। আর
ওরা মনে করে আমরা এক ফ্যামিলি, ঠিক আছে?
থাকতে হলে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি জানি ভাই অসুস্থ, তাহলে এটা আমার হিংসা লাগাতে না। ভাই যদি অসুস্থ না হয়, যদি এভাবে থাকে তাহলে নিজেই বলুন তাহলে তো অসুস্থ, স্বাভাবিক আমার থাকতে হবে, কিন্তু জিনিসটা তো হয় না, অসুস্থ তো অসুস্থ। আর হ্যাঁ সুস্থ থাকার কারণে তো হ্যাঁ চাকরিটা থাকবো, ওরা একাই রাখা করতে, এটা তো আর কেউ চাই না।
আচ্ছা, আপনার দৃষ্টিতে জয়েন্ট ফ্যামিলি ভালো না সিঙ্গেল ফ্যামিলি ভালো?
জয়েন্ট ফ্যামিলি বেশি ভালো।
যেমন কেন?
অনেক দিক দিয়ে সুবিধা, বাচ্চা কাচ্চা একা স্কুলে দেওয়া যায়, একটা কাজ হইলে সবের সাথে করা যায়, বা আমি এটা পারতেছি না আজকে না পারছি কালকে আমি করে দিতেছে, আমি এখন পারতেছি না আমি করে দিতেছি, এটা দিতে অনেক দিক দিয়ে সুবিধা। আর কত বাইরে গেলেও আমার একটা দিতে সাপোর্ট আছে, ওটা তো আমি ভুলে যাই। অনেক কষ্ট।
আসলে সিঙ্গেল ফ্যামিলি নিয়ে কখনো তো ওই মাথার ভিতরে চিন্তা ভাবনা আসে না। ইয়া সবসময় জয়েন্টে থাকতে থাকতে এটাই ভালো লাগে। এবং আমরা যারা ভাই ব্রাদার আছি বা এখানে আমি যখন আসি, ইয়া যেহেতু এখানে আসছি এখানকার কথাই বলি যে এই তো ধরেন এরা যে তিন ভাই, তো ধরেন যার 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 কাজের জন্য এক একজন তো এক এক দিকে থাকে। যখন ঈদের সময় বা বা তোদের যে কোনো অকেশন যখন একত্রিত হয়, তখন আমাকেও যখন ইনভাইট করে, আমি যখন উঠছি তখন বাড়িটা সবসময় উৎসব মুখর অবস্থায় থাকে, খুব সুন্দর, মানে এর চাইতে আর মানে যে প্রাণবন্ত হয় না, ঠিক আছে। আর যখন ভাই ব্রাদার এক একজন এক এক দিকে থাকে তখন তো খুব একেবারে নীরব একটা অন্যরকম। আর আর যখন ভাই ব্রাদার সবাই একত্রিত হয় তখন একটা মানে ঈদ না হইলেও অন্য সময় একত্রিত হইলে তখনও মনে হয় যে ঈদের দিন। জাস্ট।
আচ্ছা, যদি একসাথে সবাই মানে বছর ব্যাপী বসবাস করতো তাহলে আমার মনে হয় যে এই সম্পর্কটা টিকতো না, পরিবারটা টিকতো।
না, যদি ভালোবাসার ঘাটতি ঘাটতি না থাকে তাহলে বছর পর বছর বা যুগের পর যুগ থাকাও সম্ভব।
এটা সমস্ত হচ্ছে হলো মানে মনের ব্যাপার। সবাই সবাইকে যদি, আর একান্নবর্তী পরিবারে থাকার অন্যতম ইয়ে হচ্ছে হলো সবাইকে স্যাক্রিফাই করতে হবে। এই দিকটা মনে হয় সবার ভিতরে আছে।
আমার কাছে অনেক ভালো লাগে। ওরা তিন ভাই এক জায়গা হইলে কি যে আনন্দ, রান্না বাড়া, খাওয়া দাওয়া, এমনি তো মনে করেন এরকম হয় না। আর আসলে রান্না বান্না একটু বেশি ভালো হয়, ওরা খায় দায়, আমিও অবসর মতন তোর কয়টা পাই, মানে তা ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমি আল্লাহর কাছে দোয়াও করি ওরা জানি আর এইভাবে যতদিন বাঁচে মিলেমিশে থাকতে পারে, এইটাই আমার অনুরোধ অগো কাছেও, এইটাই আমার কামনা।
জয়েন্ট ফ্যামিলি অনেক ভালো লাগে, কারণ এখানে আমি সবাইকে পাই, আমার ভাই বোন, চাচা চাচি, মামা মামি, সবাইকে আমি একসাথে পাই আমার সাথে। আমার এটা অনেক ভালো লাগে। আর একা থাকতে, মানে একা থাকলে অন্যরকম খারাপ লাগে, সবসময় একাকিত্ব বোধ আসে মাঝখানে। আমার সেই জন্য জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে।
গত কোরবানি ঈদের 3 দিন আগে আমার বাবা মারা গেছে। বাবা যখন মারা যায়, মারা যাওয়ার আগে আকস্মিকভাবে মারা গেছে। সে এমন ভাবে চলাচল করতো আর এমন ভাবে থাকতো, আমরা তাকে বুঝতাম না তার ভিতরে এতটা বড় একটা রোগ আছে। তাই সে যখন জীবিত ছিল তখন আমাদেরকে অনেকটাই আলগায় রাখতো। যেমন সবসময় বলতো যে, "বাবা, মিলেমিশে থাইকো।" এবং আপনারা দেখেন আমাদের ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিশাল সম্পত্তি রেখে গেছে আমার বাবা। নিজের জন্য কোনো কিছু করে যায় নাই, নিজের যে সব আমাদের জন্য রেখে গেছে এবং আমাদের জন্য সবসময় চিন্তা ভাবনা করতো। আমার ছোট ভাই মামুন এই বাড়িটা করার পরে আমার বাবা এত খুশি হয়েছিল, মানে অকল্পনীয় এটা। তারপরে আমার বলতো যে, আমার তো একটা ভালো মতন ঘর নাই, তোর দাদার আমলের ঘর, মামুন একটা ঘর দিতেছে অনেক সুন্দর, তা একসাথে তোরা সবাই থাকতে পারবি, আমার কাছে অনেক আনন্দ লাগে। আর আমরা যখন এই কোরবানি দিয়ে যখন গরু কিনতে যাইতাম, আমার বাবার সাথে যাইতো, কি যে একটা বাচ্চা পোলাপানের মতন খুশি হয়ে যেত। এখন বাবা নাই, অনেকটাই খারাপ লাগতেছে আজকে, গতকালকে আমার বেশি খারাপ লাগছে। আমার ছোট ভাই ভাঙ্গা থাকে, আমরা দুই ভাই ঢাকা থাকি। এই ঈদ আসলে আমরা সবাই একত্রিত ভাবে চলি, অনেক ভালো লাগে। এই যৌথ ফ্যামিলির কথা বললেন, আমার সবার কাছে জিজ্ঞাসা করলেন। আসলে আমার বাবা মারা যাওয়ার পরে অনেকে মনে করছিল যে আমরা হয়তো যে কোনো বিষয়ে যে একটা ঝগড়াঝাটি এটা এটা হবে, কিন্তু আমাদের কাছে এগুলো নিয়ে কেউ পাত্তা পায় না, মানে আমরা এগুলো কাউকে পাত্তাই দেই না। কে কি বললো আর কে কি বলতেছে, কে কি বলতে চায়, শুধু শুনি। এগুলো নিয়ে মানে আমাদের কোনো ভাবার চিন্তা নাই। আল্লাহর রহমতে আমরা এভাবে আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দোয়া করবেন যেন এইভাবে থাকতে পারি।
আমার বড় ভাই সে অনেক ভালো, আমার ছোট ভাই সে অনেক ভালো, আমার বোন সেও ভালো, আমার দুই মা এখানে দেখতে পাচ্ছেন তারাও ভালো। সামান্য খুঁটিনাটি হইতেই পারে, এই জন্য মানে ঝগড়া ওয়া যে কিছু হবে আমরা এগুলা মানে এক্সপেক্ট করতেছি না, আমরা এগুলো প্রশ্রয় না দিলে হয়। আসলে ঘরে পুরুষ মানুষ যদি ঠিক থাকে তাহলে ওই যৌথ ফ্যামিলি রাখা সম্ভব, আর ঠিক না থাকলে সম্ভব না। আল্লাহর রহমতে আমরা চেষ্টা করি যে যাতে ভাঙ্গন আর মানুষের কান কথা আমাদের ভিতরে না আসে, এটা ভাবে আর দোয়া করবেন যেন এইভাবে থাকতে পারে ইনশাল্লাহ। আমার বাবার জন্য দোয়া করবেন, সে মারা গেছে, সেজন্য জান্নাতবাসী হয়। সবসময় তার জন্য দোয়া করি। খুব খারাপ লাগে, সে যখন এই বাড়িতে থাকতো মনে হয়তো এই বাড়িটা একটা মানুষের হই হুল্লা চিল্লা চিল্লে থাকতো, এখন নাই। নিজেরা যতটা আছে বাচ্চা কাচ্চা নিয়ে তাদেরকে নিয়ে চলেছিলি। দেখ এইভাবে থাকার চেষ্টা করতেছি, আল্লাহ যা ভালো করে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এইভাবে থাকায় আপনার মানে বাবা মারা গেছেন, তার বিদেহী আত্মা সেও শান্তি পাচ্ছে।
হ্যাঁ, আমার বাবা আমাকে বলে গেছে মৃত্যু যে হবে সেটা আমার বাবা বুঝতো না কোনো, কারণ হে এরকম ভাবে কি করে না। মৃত্যুর আগে বিশ্বগান আমার ছোট ভাইয়ের বউরে ভাঙ্গার থেকে আনতে গেছে, ওই দিন সে যে পরিশ্রম করছে, আমরা ঢাকার থেকে আসবো, আমার দুইবার ফোন দিছে, আমার বড় ভাই চারবার ফোন দিছে, আমার ওয়াইফরে ফোন দিছে, ভাবিরে ফোন দিছে, আমার ছোট ভাইয়ের বউরে নিজে গিয়ে নিয়ে আসছে। মানে তার লেগে ঈদ আসতেছে, কোরবানি ঈদ, গরু কিনতে হবে, আমার বউরা আসবে, নাতি নাতনিরা আসবে, আমার বাড়ি তো আমার মানে আমার বাবা কিন্তু আমাদের এই জায়গা বাড়ির সম্পদ নিয়ে অনেক গর্ব করতো। কিসের জন্য এত বড় বাড়ি, এত জায়গা, আমার এই বাড়ি ঘর নীরব করে থাকে। এই আমরা যখন চলে যাবো আমার এই মা একটা পড়ে থাকবো, একবারে এতিম অসহায়ের মতন থাকে। আবার যখন আসি যে কোনো একটা অনুষ্ঠানে যে কোনো কাজে, তখন তার কাছে ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে। তাহলে এমনি মনে হয় একটা বাড়ি আছে, মনে হয় এটা একটা ভূতের বাড়ি এরকম। তা আমার আব্বা ওরকম অনেক খুশি হইতো, সবাইকে নিয়ে একসাথ করে একটা আনন্দ ফুর্তি আলাদা।
আমরা সবাই যখন একসাথে থাকি, একসাথে যখন থাকা হয় তখন কিন্তু অনেক ফ্যামিলি, অনেকের জন্য রান্না বাড়া, অনেক গ্যাঞ্জাম। কিন্তু এই গ্যাঞ্জাম কি শান্তি, যারা থাকবে বা থাকার মতো মন মানসিকতা তারা বুঝবে। সবাই পরিশ্রম করে, হ্যাঁ, রান্না বাড়া, হইচই, বিভিন্ন ধরনের সবকিছুই করে, কিন্তু এই প্রত্যেকটা যে কতটা শান্তি আছে যারা একসাথে জয়েন্ট ফ্যামিলি থাকবে তারা বুঝতে পারবে। কারণ আমরা প্রত্যেকটা ভাই ব্রাদার বা আমাদের যারা আছে ভাবিরা আছে, এরা একা থাকতে অভ্যস্ত নয়। এরা সবসময় হইচই, জ্ঞান গ্যাদারিং এদেরকে পছন্দ।
আর ভাই যেটা বললো যে আমার বাবা অত্যন্ত একজন ভালো মানুষ ছিল, কারণ তার বহিঃপ্রকাশ দেখেন আমাদের ভাই এখানে আমি তো পরিচয় করে দিতে পারলাম না। আমার এখানে <clears throat> আমার বোন জামাই আছে, আমার বোন আছে, আমার এই যে ভাস্তি, আমার মা আছে, বড় ভাই মা, তারপরে আমার এই যে ভাগ্নে, আমার এই যে মেজো ভাবি তাই, তারপরে আমি <clears throat> মামু, হ্যাঁ, আমার মেয়ে, আমার দু মেয়ে, আমার ওয়াইফ, এই যে আমরা এবং আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে আমরা একসাথে, এটা তো অল্প মানুষ দেখলাম। আমার পাশে আমার মামা বাড়ি আছে, তারা আসে একসাথে, অনেক পরিচয় আনন্দ অনেক কিছু হয়, কিন্তু এই আনন্দটাকে এরা এতটা মানে আনন্দের সাথে নেয়, এটা বুঝাইতে পারবো না। আর আমার বাবা যে শিক্ষক, সে সবসময় চাইছে যেন আমরা যেন এরকম ভাবে চলাফেরা করি, এবং সেও মাথায় রাখতো বাড়িতে হইচই গ্যাঞ্জাম গ্যাদারিং দিয়ে একদম মাথায় রাখতো। আর একটা হলো আমি অল্পতে আপনি বুঝাইতে পারবো, ভাই ভাইয়ের ভিতরে জ্ঞান জাম বা ভাবিদের ভিতরে জ্ঞান জাম এতটুকু হয় কিনা বলতে পারবো না, কিন্তু কেউ যদি সমস্যায় পড়ে, মনে করেন আমি আমার ভাই সমস্যায় পড়তে আমি যতটা কষ্ট পাবো তার জন্য, তার থেকে বেশি কষ্ট পাই আমার ভাই সমস্যায় পড়তে কিভাবে এটা সমাধান করবো, আমার নিজের দিকে বেশি, এটা আমার তিন ভাই একই রকম। যে মামুন সমস্যায় পড়তে এর কিভাবে সমাধান করা যায়, এই টেনশন সবাই একই থাকে। আমার এক ভাই অসুস্থ, আর এক ভাই চিন্তা করে যে এর কিভাবে ডাক্তার দেখে, এটা কিভাবে এই করতে হবে। আমার এক বোন অসুস্থ হয়েছে, আমার বোনটা একটাই, সবাই যেটা মাথায় করে রাখার চেষ্টা করে। আমার বোন জামাই তো বোন জামাই না, সে আমার এখন ভাই বোন, আবার সেও আমাদের তার ছোট ভাই বা বড় ভাই এরকম মনে করে। আমার ভাই না আসলে আমার মেয়ে কোনটা এটা আমিও বলতে পারবো না, আমার ভাই মেয়ের কথা ভাই বলতে পারবো না, এরা সবাই তার মেয়ে, সবাই তার ছেলে, সবাই এক। এদের ভিতরে মনে হয় না যে ডানার বাবা যেরকম ভিন্ন, আমাদের এরকম ভিন্ন না। একটু খাবার সবাই ভাগ করে খাই, একটু আনন্দ সবাই আনন্দ করে নিই, একটু দুঃখ একটু কষ্ট। আমার মা রিসেন্টলি থাইল্যান্ডে চিকিৎসা করে আসছে, আমি যতটুকু টেনশন ছিলাম তার থেকে আমার ভাইটা, আমার বোন, আমার বোন জামাই এরা অনেক টেনশনে ছিল। এই হলো আমাদের ফ্যামিলি। আমি এতটুকু বলতে পারি যে বাংলাদেশে যদি কোনো সুখী ফ্যামিলি হয়, যদি সুখী কোনো পরিবার হয়, শান্তির কোনো পরিবার হয়, আমি সেটা বলবো এক বাক্যে, সেকেন্ড মেম্বারের বাড়ি, সিটি ফার্নিচারের কর্ণধার সেকেন্ড মেম্বারের বাড়ি, আজিজগঞ্জ ইউনিয়নে একমাত্র বাংলাদেশের ভিতরে সেই সুখী পরিবার। ধন্যবাদ।
আচ্ছা মামুন ভাই, এই যে একসাথে থাকা সিঙ্গেল থাকার ভিতরে মানে আপনি কোনো তফাৎ খুঁজে পান না?
কোনো তফাৎ হয় না, সিঙ্গেল কেমন হয়ে যায়।
যেমন
এটা মানে একাকী, কেউ নাই, পাশে কেউ নাই, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা অস্থিরতা থাকে। হ্যাঁ, শূন্য ঘর, বোমার মতো থাকা, হইচই নাই, গ্যাদারিং নাই, কথাবার্তা নাই, একটা ভূতের বাড়ির মতো, এটা কোনো শান্তি হলো নাকি? খাবার কম থাকবে, সবাই হইচই করবে, এটাই তো শান্তি।
আমরা বাদ বাকি করি রাত 2টা পর্যন্ত। একজনে পাতায় দেয়, একজনে আগুন জ্বালায়, একজনে রান্না করে, একজনে ভাসতে থাকে, একজনে হাত করে, কি যে শান্তি, এগুলা বুঝাইতে পারবো, এই ফিলগুলো বুঝাইতে পারবো না। যারা থাকার চিন্তা ভাবনা করুক, মন মনে চেক আপ করুক, তখন বুঝতে পারবে এটা কতটা শান্তি।
ঠিক আছে, thank you. আচ্ছা,
আমার তিন ভাই।
এই যে আপনার তিন ভাই একসাথে আছে, আপনার বোন হিসাবে আপনার কেমন লাগে বলুন?
আমি অনেক গর্বিত, কারণ হচ্ছে যে আমার তিন ভাই আর আমি এক বোন। আমার তিন ভাই আমার যথেষ্ট ভালোবাসে এবং আমাকে মাথায় করে রাখে। শুধু তাই না, এই যে বললো না আমার বাবা মারা গেছে, আমার বাবা মারা যাওয়ার পরে এখানে আমার ভাইরা আমার মা একা থাকে, আমি আমার ভাই এখানে আমার আম্মার কাছে থাকি। এই যে ভাইয়ারা যখন চলে যায় তখন আমার যে কেমন লাগে এই একা বাড়িতে থাকতে, সেটা তো আমি একমাত্র বুঝি যে একা থাকার কষ্টটা যে কতটা, এটা কিন্তু ওরা কেউ তেমন একটা ফিল করতে পারবে না, আমি যতটা করতে পারি। যখন ভাবিরা আসে, ভাইরা আসে, সবাই দেখা যায় রাত 2টা 3টা পর্যন্ত আমরা জাগি। এরা এই যে মামুন বললো যে কেউ রুটি বানায়, কেউ এটা করে ওটা করে, মানে কথার কথা দিয়ে বলতেছি যে খাবারের একটা আইটেম করে, কারো হাত পড়ে কারো পা পড়ে, কিন্তু ওখানেই শান্তি, আমরা ওখানে শান্তি খুঁজে পাই। আর আমার ভাইরা আমাদের এতটাই ভালোবাসে, আমার বাবা আমার অনেক ভালোবাসে, মাও ভালোবাসে, ভাইরাও আমাকে যথেষ্ট ভালোবাসে। ওরা যখন আসে তখন যে মানে এটা আমি বুঝাইতেই পারবো না যে কেমন লাগে। আবার ওরা যখন চলে যায় তখন অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
ঠিক আছে, thank you.
না, এই ধরনের কোনো কিছু হয় না এখন পর্যন্ত, আর আশা করি আগামীতে হবেও না ইনশাল্লাহ।
তাহলে আপনারা যে জয়েন্ট ফ্যামিলিতে আছেন ভালো লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
দর্শক, যেমনটি দেখছিলাম জয়েন্ট ফ্যামিলি অর্থাৎ একান্নবর্তী ফ্যামিলি আর সিঙ্গেল ফ্যামিলি যে পার্থক্য সেটি আসলে দেখানোর জন্য মূলত এখানে আসা। আজকে আমরা দেখলাম যে আসলে একান্নবর্তী ফ্যামিলিতে থাকা কোনো ঘটনাই না, শুধুমাত্র মনের সামান্য একটু চেষ্টা, ইচ্ছা, স্যাক্রিফাইস এবং মূল যে স্তম্ভ অর্থাৎ ভালোবাসা। ভালোবাসা ছাড়া তো আসলে এই পৃথিবী সম্ভব না। আর আপনার মনের মধ্যে যদি কারো প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা থাকে এবং ছাড় দেওয়ার মানসিকতা থাকে, তাহলে একসাথে একজন নয়, এক শতাধিক লোকও বসবাস করা যায়। আর মনের ভিতরে যদি মলিনতা অথবা আসলে একা মানে নিজেই সবকিছু এরকম চিন্তা ভাবনা থাকে, তাহলে আসলে তার জন্য কখনোই ভালো কিছু বয়ে আনবে না। তো ভালো থাকুক একান্নবর্তী ফ্যামিলির যারা বসবাস করে তারা, এবং যারা একক ফ্যামিলিতে আছে আশা করবো তারাও যেন তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে একই সঙ্গে বসবাস করতে পারে। এই জন্য তো তাদের জন্য অনেক অনেক শুভকামনা। এছাড়া আমরা এতক্ষণ যাদের সাথে কথা বললাম সেই ইঞ্জিনিয়ার মামুন হোসেনের বাড়িতে, আমি চাই তারা এভাবেই তাদের আমিত্ব, তাদের সংসারটা একান্নবর্তী ফ্যামিলি হিসাবেই থাকুক এবং তাদের জন্য অনেক অনেক শুভকামনা।